আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। খুব চমৎকার একদম প্যাসেসের পিওর শিফন ওড়নার কালেকশন নিয়ে আসলাম। এখানে দুইটা ক্যাটালগের ড্রেস দেখাবো, একটা হলো আপনার রাজরাং আর একটা হলো ড্রেজি ব্র্যান্ডের, খুব সুন্দর জেজি ব্র্যান্ডের দুটা কালেকশনে আমরা দেখাবো হোলসেল প্রাইজে। আর এই ড্রেসগুলা রিটেল বিক্রি হচ্ছে মার্কেটে বত্রিশশো তেত্রিশশো এভাবে বিক্রি হচ্ছে। আমরা আপনাদেরকে যারা হোলসেল নেবেন, এখানে আমি দেখাবো হলো দুই চার ছয়টা ড্রেস দেখাবো। এই ছয়টা ড্রেস যারা হোলসেল আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। ড্রেসগুলো আমি খুলে দেখাবো, আপনারা দেখে নেবেন। খুবই চমৎকার একদম পিওর জর্জেট পিওর শিফনের ওড়না। এগুলা আপনারা এই ড্রেসগুলো দেখলে বুঝতে পারবেন এত চমৎকার এত সুন্দর ড্রেস মাত্র চলে আসছে, আমি আপনাদের জন্য নিয়ে আসলাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর, এটা হলো জেডি ব্র্যান্ডের চমৎকার একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এই ডিজাইনের ড্রেসগুলা আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিব মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর ড্রেস, সবাই খুশি হয়ে যাবে, মন খুশি করার মতো একটা কালেকশন নিয়ে আসলাম। এই ড্রেসটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস, দেখেন চমৎকার। এটা প্রিন্টেড ড্রেসটা থাকবে, আর সামনে পিছনে সেমই থাকবে, এগুলোর প্রিন্টে থাকবে খুব চমৎকার কালার প্রিন্টের খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা করা থাকবে। আর এই ড্রেসটার সাথে ক্যাটালগের সাথে এক্স্যাক্টলি সেম করে মিলিয়ে নিয়ে নিতে পারবেন। এটা ড্রেসটার প্যাসেজটা থাকবে হলো, এটা প্যাসেজটা থাকবে হলো গলা, গলা থাকবে এটা প্যাসেজটা খুব সুন্দর একটা প্যাসেজ। এই প্যাসেজটা আপনার একদম গলার মেডেলে চলে আসবে, একদম গলার মেডেলে চলে আসবে। চমৎকার একটা ড্রেস। আর এই ড্রেসটার এই প্যাসেজটা যাবে হলো আপনাদের নিচে, জামার নিচে যাবে হলো এই প্যাসেজটা। দেখুন সুন্দর এই প্যাসেজের এই ড্রেসটা আপনাদেরকে আমরা হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি। আপনারা সেম আমাদের কাছ থেকে এই ক্যাটালগটা একদম হান্ড্রেড পারসেন্ট সেম ম্যাচিং করে সেম আপনারা মিলিয়ে নিতে পারবেন। তো খুব সুন্দর এই ড্রেসগুলো আমরা ছয়টা ডিজাইন দেখাবো। এই প্যাসেজটা থাকবে হলো এর নিচে থাকবে, প্যানেলটা নিচে, আর ওড়নাটা হবে পিওরে। দেখেন দেখেন খুব সুন্দর একটা মানে সফট একটা পিওর, একদম খুব সফট, হাতে চলে আসবে। এগুলো অরিজিনাল পিওরের ড্রেস। আর চমৎকার এই ড্রেসটা খুবই সুন্দর। আপনারা যারা নিতে চান এখন ইনবক্স করে ফেলুন। টোটাল ছয়টা ডিজাইন দেখাবো। দেখেন এটা হলো পিওর ড্রেস, খুব সুন্দর ড্রেস। ছয়টা ডিজাইন দেখাবো, প্রাইস হোলসেল প্রাইস যাবে, যার যত লাগবে। দেখেন অনেক বড় ওড়নাগুলো, পিওর ওড়নাগুলো অনেক বড় হবে আর ডিজাইনগুলো অনেক সুন্দর হবে। এক এক করে আমি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশে ড্রেসগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, যার যত পিস করে লাগে।
এরপরে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, চমৎকার। এই ডিজাইনটা আপনারা অনেকে চেনেন বা অনেকে চেনেন না, খুব সুন্দর এই ডিজাইনটা। ব্যাক পার্টটা কিন্তু আসলে অনেক চমৎকার। অনেক আপুদেরকে এই ড্রেসটা আমি আসলে মন ভরে দিতে পারিনি, অনেক আপুরা এই ড্রেসটা আমার কাছে চেয়েছিলেন, আমি আপনাদেরকে আপনাদের মনের মতো করে ড্রেসগুলো দিতে পারিনি। তো আসলে আজকে আবার এই ড্রেসটা আমি রিস্টক করে ফেলছি আপনাদের জন্য। ড্রেসটা হাতাটা দেখেন চমৎকার, এই ড্রেসটা ফুল হাতা হবে, চমৎকার ফুল হাতা হবে। আর এটার প্যাসেজটা বেশি সুন্দর, এই ড্রেসটার প্যাসেজটা বেশি সুন্দর। এটা হলো জেজি ব্র্যান্ডের খুব চমৎকার একটা প্যাসেজ থাকবে। আর দেখেন এটা হলো খুব সুন্দর একটা চমৎকার প্যাসেজ, সুন্দর একটা প্যাসেজ ড্রেস। আপনি এই প্যাসেজটা বসালে ড্রেসটা লুকিংটা অন্যরকম হয়ে যাবে। সালোয়ারটা থাকবে সেম ম্যাচিং, ক্যাটালগটা দাও একদম প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন আপনারা। আমি প্রত্যেকটা ড্রেস আমরা আপনাদেরকে আপনাদের মনের মতো করে দিতে চাই। আর এই ড্রেস তিন হাজার বত্রিশশো প্লাস, তিন হাজার বত্রিশশো প্লাস আসলে ওইভাবে আমরা চাই না, ওইভাবে আমরা দিব না। আমরা আসলে প্রফিট করব কম আর সেলটা করব বেশি। প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। যদি চান আপনারা দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একটা কালার, তো প্রতিটা কালার প্রতিটা ডিজাইন খুব স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন, যার যত লাগবে, যার যত লাগবে স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন ইনশাআল্লাহ।
এগুলো ঝুলে লিখা।
তো খুব সুন্দর এটা আর একটা ডিজাইন গোল্ডেন, খুব সুন্দর গোল্ডেন ডিজাইনের ভিতরে। তো টোটাল আমরা আপনাদেরকে ছয়টা ডিজাইন দেখাবো। এই ডিজাইনগুলো আপনারা অনেক পরিচিত আমাদের সাথে, অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, খুব সুন্দর।
এক হাজার পিস করে মাল আছে,
আর এগুলো আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি হলো আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
এক হাজার পিস করে মাল আছে এগুলো, এগুলো লিখে।
এটা হলো হাতারা থাকবে। আর খুবই সুন্দর এই ড্রেস আপনারা নিতে চাইলে আমাদের কাছ থেকে ইনবক্স করে ফেলুন, নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। আর এটার প্যাসেজটা অনেক সুন্দর, এই প্যাসেজটা ড্রেসটা অনেক সুন্দর একটা প্যাসেজ আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসগুলো অনেকে যারা নিয়েছে অনেকে জানেন, ড্রেসগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট ক্যাটালগের ড্রেস, প্যাসেজের ড্রেস আমরা একমাত্র আপনাদেরকে দিচ্ছি হলো আঠারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নেবেন একটু দ্রুত ইনবক্স করে ফেলবেন। এগুলো এবার যদি শেষ হয়ে যায় আমরা আর আপনাদেরকে দিতে পারবো না। খুবই সুন্দর পিওর ড্রেস, পিওর ওড়নার কালেকশান, খুব সুন্দর একটা কালেকশান মাশাআল্লাহ, সুন্দর ড্রেস, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইজে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হোলসেলে দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা। কার কত পিস করে লাগবে একটু স্ক্রিনশটটা নিয়ে নেবেন দ্রুত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর এই ড্রেসগুলো। আর আরেকটা ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি, এটা হলো রাজরাং। এটা হলো খুব সুন্দর রাজরাঙের, এটা ড্রেসটা আসলে চমৎকার। আসলে ড্রেসগুলো প্যাসেজ তো আমরা চাই খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখাই দিই। এগুলো প্রিন্টটা সেম প্রিন্ট, সামনে পিছে একই প্রিন্ট প্যাসেজ করা থাকবে। এগুলো সামনে প্রিন্ট সব পিছনে একই প্রিন্ট, আর কাপড়গুলো হবে লাক্সারি সুইস কটনের ভিতরে। এটা থাকবে হলো জামার নিচে, আর এটা যাবে হলো, এটা আরেকটা প্যাসেজ আছে দাও, এটা হলো জামার নিচে যাবে, প্যাসেজটা যাবে জামার নিচে যাবে, আর এটা যাবে হলো হাতায় বা সালোয়ার প্রিন্টে, আর এটা যাবে হলো গলায়। এই ড্রেসটা এটা যাবে হলো গলায়, খুব সুন্দর। এই গলার ডিজাইনটা এই জায়গা থাকবে। আর এটা প্যাসেজটা চলে যাবে, দুইটা প্যাসেজ আছে, একটা প্যাসেজ যাবে হলো আপনার জামার নিচে যাবে, আর আরেকটা প্যাসেজ যাবে হলো আপনার হাতায়, আর না হলে আপনার সালোয়ারের নিচে থাকবে। ওড়নাটা হবে পিওর, একদম ক্যাটালগটার সাথে সেম এক্স্যাক্টলি মিলিয়ে নিয়ে নিতে পারবেন আপনারা। সালোয়ারটা থাকবে ম্যাচিং থাকবে, ওড়নাটা মাশাআল্লাহ চমৎকার, ওড়নাটা হলো চমৎকার মাশাআল্লাহ। দেখেন তো অরিজিনাল ইটালিয়ান পিওর, খুব সুন্দর পিওরের ভিতরে আমরা এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। আপনারা পেয়ে যাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর ড্রেস হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে। স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। টোটাল ছয়টা ডিজাইন, ছয়টাই কিন্তু চমৎকার। এই ড্রেসটা বেশি সুন্দর লাগে আমার কাছে, আমার কাছে মনে হচ্ছে ড্রেসটা কেমন জানি একটু সুন্দর, বেশি সুন্দর। এই ড্রেসটা কেমন জানি মনে হচ্ছে বেশি সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, চমৎকার, ভালো লাগার মতো আপনাদের। এটা থাকবে হলো গলায়, এই ড্রেসটা এটা থাকবে হলো গলায়, খুব সুন্দর একটা গলায় থাকবে। আর ওটা যাবে হলো নিচে, সেম ক্যাটালগ আপনারা ম্যাচিং করে নিয়ে নেবেন। হাতে থাকবে, নিচে থাকবে, অনেকগুলো প্যাসেজগুলো একদম অরিজিনাল পিওরের ড্রেস আমরা দেখাচ্ছি আপনাদের। অরিজিনাল পিওর ওনার, খুব সুন্দর প্যাসেজের ড্রেসগুলো দেখাচ্ছি। এগুলা মার্কেট প্রাইস এখনও পর্যন্ত মার্কেট প্রাইস তিন হাজার বত্রিশশো টাকা, সমস্যা নাই, তিন হাজার বত্রিশশো টাকা এখনও পর্যন্ত এই ড্রেসগুলো মার্কেট প্রাইস। দেখেন এগুলো ড্রেসগুলো মার্কেট প্রাইস এখনও তিন হাজার বত্রিশশো টাকা, আমরা আপনাদেরকে দিচ্ছি হলো আঠারোশো পঞ্চাশ টাকা। আর যারা নিতে চান স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন এই পিওর ড্রেসগুলো দ্রুত। লাস্ট আরেকটা কালার দেখিয়ে আমাদের লাইভ শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। সালোয়ার ক্যাটালগ একসাথে থাকবে, ম্যাচিং থাকবে। যত খুশি তত দ্রুত ইনবক্স করে ফেলুন। লাস্ট আরেকটা কালার আমরা দেখিয়ে আমাদের লাইভটা শেষ করবো ইনশাআল্লাহ। এটা লাস্ট কালার। টোটাল ছয়টা ডিজাইন, ছয়টা ডিজাইনই কিন্তু আপনাদের মন মতো। আর আপনারা আমাদের ভিডিওটা ভালো লাগলে একটু লাভ রেট দিয়ে দিবেন, আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই সেম প্যাসেজ সেমভাবে থাকবে, এটা হলো গলায় থাকবে। আর পিওর জর্জেটের ওড়নার ড্রেস আমরা দেখাচ্ছি, চমৎকার মাশাআল্লাহ, খুব সুন্দর। এক এক করে নিয়ে স্ক্রিনশটটা নিয়ে নেবেন দ্রুত, যার যত লাগে সারা বাংলাদেশে আমরা দিচ্ছি। হোলসেল প্রাইসটা মাত্র আঠারোশো পঞ্চাশ। ক্যাটালগের সাথে একদম ড্রেসটা মিলিয়ে নেবেন, প্যাসেজগুলো মিলিয়ে নেবেন, অনেকগুলো প্যাসেজ আছে। এটা আপনার হাতায় বা সালোয়ারের নিচে আপনি যেখানে ইউজ করেন এগুলো এগুলো এভাবে ইউজ করতে পারবেন। আর ওড়নাটা খুবই সুন্দর পিওরের একটা ওড়না, চমৎকার একটা পিওরের ওড়না পেয়ে যাবেন সাথে। হোলসেল প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ। নিতে চাইলে আমাদের J.S Fashion World আপনার ইনবক্স করে দেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।